এই যে আপনার ফেনীর যে ঘটনাগুলি, এটা পড়লে পরে কিন্তু বাংলাদেশের যে একটা বর্তমানে আমরা যে অবস্থা আছি, সেই অবস্থা যেটাকে বলা হয় জেনেসিস, পাখির দৃষ্টিতে বা বার্ডস আই ভিউতে ওটা কিন্তু দেখা যায় যে একটা জনপদ, সেই জনপদ যে কত রকম আপনার রাজনীতির জন্য, ইলেকশনের জন্য, যে ক্ষমতায় যাওয়ার জন্য সেখানে যে আপনার যে ধরনের অবস্থা বিরাজ করছিল, সেটা ওনার বইতে খুব সুন্দরভাবে উঠে এসেছে যে একটা জনপদে আপনার তিন ধরনের আপনার সন্ত্রাসী কার্যকলাপ চলছিল। তার মধ্যে ছিলেন জয়নাল হাজারী, যার নাম আমরা সেই সময় শুনেছি এবং এটাও শুনেছি যে বর্তমানে যিনি প্রাইম মিনিস্টার উনি বলেছিলেন যে আমার তিনশোটা সিটের জন্য তিনশোটা জয়নাল হাজারী দরকার। মানে জয়নাল হাজারীর মতো লোক থাকলে ইলেকশন জেতা যাবে, ভোটের দরকার নাই, মারপিট, ভোট কেন্দ্র দখল করো, সবকিছু ভোট নিয়ে নাও, আমি ইলেকশনে জিতে যাব। আরো দুটা সন্ত্রাসী দল ওখানে ছিল, সবই কিন্তু তাদের কার্যকলাপ চালিয়েছে। প্রথম কথা, কার্যকলাপটা হলো এই যে ওখানে একটা নির্বাচন হবে এবং নির্বাচনে কারা জিতবে, আর নির্বাচনে জেতা মানেই বাংলাদেশে আমরা অনেক কিছু করতে পারবো। কিন্তু ফেনীতে যে ঘটনাগুলি ঘটেছে ইলেকশনকে কেন্দ্র করে, এবং সোলেমান সাহেব যে দৃঢ় হস্তে জিনিসগুলিকে দমন করেছেন এবং পুঙ্খানুপুঙ্খরূপে বইতে উঠে এসেছে যে উনি কিভাবে দৃঢ় হস্তে আপনার এই যে বিভিন্ন সন্ত্রাসী দলগুলির কার্যকলাপ, চাঁদাবাজি, খুন, সন্ত্রাসী, ভোট কেন্দ্র দখল থেকে শুরু করে যে কোনো জনহিতকর কার্যের ব্যাপারে তাদের যে নেতিবাচক ভূমিকা, সেটা কিন্তু উনি সুন্দরভাবে, বলিষ্ঠভাবে সেটাকে উনি দমন করেছেন এবং নির্বাচনটা খুব সুন্দরভাবে ওখানে হয়েছে, নিরপেক্ষভাবেই একটা নির্বাচন হয়েছে। কিন্তু যে কথাটা আমাদের মহাসচিব সাহেব একটু বললেন, হাই যখন কথাটা বলছে যে সময়ের কথাটা আপনাদের মনে রাখতে হবে। আমরা উনি করতে পেরেছেন নিশ্চয়ই ওনার যথেষ্ট কৃতিত্ব আমি দেব, ওনার সাহস, চরিত্রের দৃঢ়তা, ওনার বিশ্বাস, সবকিছু মিলিয়ে উনি যেটা করেছেন যার তার জন্য ওনাকে সহস্র সহস্র অভিনন্দন। কিন্তু এই কথাটা আমাদের মনে রাখতে হবে যে সে সময় একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, লতিফুর রহমান সাহেবের কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল। মানে যে কথাটা আমি বলতে চাচ্ছি রাজনীতির ছাত্রী হিসাবে, যে আজকে বাংলাদেশের এই অবস্থা যে এসেছে, এই অবস্থাটা এসেছে ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে, কিন্তু উনি ফেনীতে যেটা করেছেন অথবা ওই সময় ইলেকশনটা যে হয়েছে দু হাজার এক সালে, যে নির্বাচনটা গ্রহণযোগ্য ছিল, কেয়ারটেকার আন্ডারে যতগুলি নির্বাচন হয়েছে সবগুলি কিন্তু গ্রহণযোগ্য ছিল। কিছুটা যে ইরেগুলারিটিস হয় নাই তা নয়, কিন্তু মোটামুটি ভাবে গ্রহণযোগ্য নির্বাচন ছিল। দু হাজার এক সালের নির্বাচনটা তাই, সেটাও একটা কেয়ারটেকারের। কিন্তু আজকে আমরা কোন অবস্থায় এসে পৌঁছেছি এবং কেন? কারণ আপনার এই জিনিসটা আমার কাছে কিন্তু খুবই অবাক লাগে, এবং আমার মনে হয় মাহবুবুর মান্না ভাই এবং ডক্টর মাহবুবুল্লাহ এনরা বলতে পারবেন, কারণ এনারা ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। এই যে আমাদের ভিতরে, যেটা মাহমুদুর রহমান মান্না সাহেব একটু বললেন, আমাদের ভিতরে যে যে সম্পূর্ণ একটা নিষ্পৃহতা, বিবেকহীনতা, একের অপরের প্রতি সহমর্মিতা কিছুই যে নাই, হারিয়ে গেল। কেন? কেন হারিয়ে গেল? এটার কারণই হলো যে বাংলাদেশের রাজনীতি দু হাজার ছয় সালের নির্বাচনের পর থেকে আপনার ক্রমান্বয়ে রাজনীতি সন্ত্রাসী এবং দুর্নীতি এবং একটা আখড়াখানায় পরিণত হয়েছে, যেটা সমাজকে বিচ্ছিন্ন করে দিয়েছে, মানুষজনকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে মানুষ এখন খালি নিজের কথা ছাড়া আর কিছু চিন্তা করে না। যেখানে নির্বাচন, যে কোনো দেশে আপনি যদি তাকিয়ে দেখেন যেখানে সুস্থ নির্বাচন হয়, আমি যদি ধরেন বিদেশি ধরেন ওয়েস্টার্ন কান্ট্রি নির্বাচনের কথাগুলি বলি, সেখানে আপনি দেখেন ফার্স্ট অফ অল তাদের নির্বাচনটা এমন একটা অবস্থায় হয় যেখানে ব্যুরোক্রেসি থেকে শুরু করে ল এনফোর্সিং এজেন্সি, আপনার বিচার বিভাগ, সরকার, সবাই নিউট্রাল, কমপ্লিটলি নিউট্রাল। সরকার তো নিউট্রাল থাকেই, কারণ সরকার রিজাইন করে, সিটিং সরকার রিজাইন করে ওখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়, ছোট একটা সরকার খালি ডে টু ডে অ্যাডমিনিস্ট্রেশন করার জন্য। সেই সরকারটাও যেন নির্বাচন প্রক্রিয়াতে কোনো রকম ইন্টারফেয়ার করতে না পারে, সেজন্য আপনার ইউকের মতো দেশে, যেটাকে যেটাকে বলা হয় মাদার অফ পার্লামেন্টারি ডেমোক্রেসি, সাতশো বছরের ইতিহাস তাদের, সেখানেও তারা রিসেন্টলি আইন পাশ করেছে যে আপনার সরকারের কোনো আমলা এবং কেউ যদি নির্বাচনের পক্ষ নেয় তার বিরুদ্ধে কি কি অ্যাকশন নেওয়া হবে। এইরকম একটা স্ট্রিক্টলি নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচনের প্রয়োজন।